এই দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে সকাল সকাল অতিথি চলে এসেছে। মাঝে মাঝে আসে, তো আজকে বুদ্ধ পূর্ণিমার দিনও সকাল সকাল চলে এসেছে। তো ঘরে কিছু ফল ছিল, সেই ফলগুলোকে খাইয়ে দিচ্ছি। একটু পাউরুটি ছিল, সেটাও খাইয়ে দিয়েছি। তার আগে দেওর কিছু খাইয়েছে, আবার জলও দিয়েছে, আবারও এক বাটি জল নিয়ে এসছে। তো আজকে বুদ্ধ পূর্ণিমার দিন, বাবার দিন, বা জামালপুরেতে পুজো টুজো হচ্ছে, তো বাবাই হয়তো তার শিষ্যকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন, তার চেলাকে। তো তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই বলো হর হর মহাদেব। দেখো সবার সবার ভালো হবে, মঙ্গল হবে, সবাই ভালো থাকবে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে বুদ্ধ পূর্ণিমা, তো সকাল সকাল পুজোটা সেরে নিলাম। আগে অনেক কাজ ছিল, সেগুলোকে সেরে নিয়েছি। সেরে নিয়ে স্নান সেরে পুজোটা করে নিলাম। কেন পুজোটা হয়ে গেলে আমার সারাটা দিনটা মনে হয় খুব ভালো যায়। ঠাকুরের কাছে একটু বসে ঠাকুরের সঙ্গে দুটো কথা বললে নিজের মনে অনেকটা শান্তি লাগে। ঠাকুরের কাছে তো অভিযোগের আমাদের শেষ থাকে না। মনে হয় জীবনে সব কিছুই অনেক সময় মনে হয় এটা এই সময় করলে হয়তো ভালো হতো, এই সময় ঠিক করে পেলাম না, এই অভিযোগগুলো মনে হয় ঠাকুরের কাছেই করি সব সময়। তো জীবনে এক এক সময় আবার মনকে এটাও বোঝায় যে যেটা আমরা ভাবি কি যেটা আমরা চাই সেটা কি আমাদের সবটাই চিন্তা ভাবনা, না যেটা উনি ঠিক করে রেখেছেন সেটাই আমাদের সঙ্গে হচ্ছে। জীবনে অনেক সময় অনেক ভুল ডিসিশানও আমরা নিয়ে ফেলি, হয়তো ঠিকঠাকভাবে সেই ডিসিশানগুলো আমরা নিতে পারি না। কেননা আমরা ভাবি হয়তো এটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে। কিন্তু অনেক সময় বড়রা এটাই বোঝায় যে আমাদের নিজেদের হাতে কিছুই নেই, সবটাই ওনাদের হাতে ছাড়া। ওনারা আমাদের কাঠের পুতুলের মতো নাচাচ্ছে, আমরাও সেইভাবে নাচছি। এই ভেবেই চলে আসছি। জীবনে যখন কোনো অভিযোগ আসে, কষ্ট আসে, ওনার কাছেই সেটা বলি যে এটা কেন হচ্ছে আমার সাথে, কেন করছো তুমি, তোমাকে এতদিন ধরে ডেকে আসছি, কেন এই কষ্টগুলো দিচ্ছ? ঠাকুর ছাড়া তো আর কারোর কাছে বলার নেই, কেন কোন মানুষের কাছে বলবো, কার কাছেই বা বলবো, কেই বা সেই কষ্ট শুনবে। তাই জন্য সুখ দুঃখ ভালোবাসা সবটাই ওনার কাছেই সম্পূর্ণটা আলোচনা করি, ওনার কাছেই সবটা বলি নিজের মন খুলে। তা জানি না তোমাদের সাথে এগুলো কেন আজকে বলে ফেললাম, হয়তো কথা বলতে বলতে বেরিয়ে গেল, তো তোমাদেরকেও সেগুলো আজকে বলে ফেললাম। তোমরা হয়তো ভাবছো এগুলো আমাদের বলে কী হবে, তা তোমরাও তো আজকে আমার পরিবারেরই একজন, সবাই আমাদের, আমরা একই পরিবারের সদস্য, তাই তোমাদের সঙ্গে এই কথাগুলো আজকে একটু শেয়ার করে নিলাম। তো দেখো আমি এখানে বিছানা পাততে লেগে গেছি, কারণ সকালবেলায় উঠে বিছানা পাতাটাও একটা অনেক বড় কাজ। তো প্রথমে একটা চাদর তুলে নিয়ে আবারও একটা চাদর, কেন দুটো করে বেডশিট পাতা থাকে এখানে, ওপরে যেহেতু মেয়ে পড়াশোনা করে এ করে বিছানার ওপরে খুব নোংরা হয়, তো ওটা তুলে দিলে রাতে শোয়ার বেডশিটটাও পরিষ্কার থাকে। তাহলে তো টান টান করে বিছানাটাকে আমাকে গুছিয়ে নিতে হবে, কারণ বেশিরভাগ দিনই তোমাদের দাদাভাই বিছানাটা ঠিকঠাক করে, কেন আমার সকালের দিকে সময় হয় না, রান্না থাকে অফিসের স্কুলের, যার জন্য আমি পেরে উঠি না। তো সকালের দিকে ওই করে। তো আজকে ও নেই, পুজোর সব জিনিসপত্র মানে কাজ থাকলে যেটা হয়, ওর যদি কাজের চাপ থাকে তাহলে সেদিন আমি করে নিই। তো আজকে আমিও বিছানাটা ওই জন্যই আমি করে নিচ্ছি। এবার বিছানার চাদর যদি ঠিকমতো টান টান না হয় তাহলেই আমাকে এসে বলবে তোমার এটা করার দরকার কী ছিল, এটা ঠিক করে এখানে করতে পারোনি, ওটা করতে পারোনি।
তাই জন্য খুব ভালো করে টান টান করে আমাকে বিছানাটা পাততে হবে, না হলেই এসে খুদ বার করবে। তো তোমরা কে কে এরকমভাবে টান টান করে চাদর পাতো, আর তোমাদের বাড়িতেই বা কে কে বিছানা চাদর পাতে, তুমি পাতো, তোমরা পাতো না দাদারা পাতে, সেটাও কমেন্টে জানাবে। তো আমার বিছানা পাতাটা কেমন হয়েছে সেটাও বলবে। দেখো কিন্তু একদম টান টান করে বিছানাগুলো পেতে নিলাম। আর বালিশও দেখো তিনজনা তিনটে মাথার বালিশ, তিনজনা তিনটে পাশ বালিশ, মানে কেউ কারোরটা ছাড়বে না। তো যাই বালিশ টালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এবার বিছানার মধ্যে ঠিকঠাক করে রেখে দেবো। কেন বললাম না, এসে আগে দেখবে যে সব ঠিক আছে নাকি। তারপরে যা টুকটাক কাজ আছে ওগুলো করে আমি আবার জলখাবারের দিকেও যেতে হবে, কেননা আজকে অনেক কাজ আছে, জলখাবার আছে, রান্না আছে, ছুটির দিন, সেই জন্য অনেক কাজই সংসারে থাকে। তো জানলাগুলোও খুলে দিলাম ঘরে, মানে একটু আলো বাতাস খেললে পারে ঘরটা ভালো লাগবে। তো দেখো আমার বিছানা পাতা একদম রেডি। তো এবার চলে যাব আমি জলখাবারের জন্য। এই দেখো আমি জলখাবার করতে চলে এসেছি। মা ও তোমার দাদাভাই খাবে লুচি, তাই তোমাদের দাদাভাইয়ের জন্য করছি লুচি। এই লুচিটা ফোলেনি, কিন্তু আগের লুচিগুলো ফুলেছে। আর মা খাবে পরোটা, তো মায়ের জন্য এখানে পরোটা করছি। কেন মা বললো আমি লুচি খাবো না, লুচি খেলে হজম করতে অনেকক্ষণ কষ্ট হয়, যেহেতু মা সারাদিনই ময়দা খেয়ে থাকবে, তার জন্য মায়ের জন্য এখানে পরোটা করছি অল্প তেল দিয়ে, আর ওদিকে ওর জন্য লুচি করছি। কেন ও বললো আমি রোজ রোজ এই পরোটা খাই, আমার ভালো লাগছে না, তো আমার জন্য তুমি লুচি করে দাও।
তো তরকারি দেখো কি করেছি, এখানে আলু কুমড়ো ছোলা দিয়ে পটল দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে শাহি আলুর দম করেছি, চার মানে কাজু কিশমিশ দিয়ে পোস্ত দিয়ে চার, আর এখানে পনিরের তরকারি আছে। এই ছিল আমাদের সকালের আজকে জলখাবার। তো দেখো তোমরা কেমন,
এটা মায়ের খাবার বেড়ে নিয়েছি, এবার গিয়ে এটা মাকে খেতে দিয়ে দেবো। এরপর দুপুরে একটু ডালিয়া করেছিলাম, ডালিয়া খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে সন্ধ্যাবেলা মেয়েকে বললাম একটু চা কর, তো মেয়ে চা করলো, চা করতে গেল। তো মেয়ের হাতের এবার একটু আমরা চাটা খাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিও, আর তোমাদের দিনটা কিভাবে কাটলো সেটাও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। টাটা।